এটা তার ব্যান ছিল তোমার
অবভিয়াসলি আম্মুর। সরো, নিচে নামো।
তোমার কিছুই তোমার তোমার
এটা কি করছো? হুম,
আমার থেকে সত্যি।
এগুলো কি ধরনের কাজ তোমার? এই এই এই, এগুলো কি ধরনের কাজ বলো আমাকে? এটা কি কোনো কাজের মধ্যে পড়ে? ওটা কি তোমার ঘুমানোর জায়গা? তুমি এখানে ঘুমাইতে গেছো? হুম, এই যে এই যে এই নাকের মধ্যে নাকের মধ্যে কতগুলো ময়লা লাগাইছো? হুম, না এই ফ্রিজটার উপরে তোমার কি কাজ বলো আমারে?
হ্যাঁ,
হুম, আমি কত দিন ধরে পরিষ্কার করতেছি না, তুমি ওই ফ্রিজটার উপরেই যায় রইছো কেন? ওয়াই? এই ঘরটাতে কি জায়গা নাই? এই ঘরটাতে, এই বিছানাটাতে জায়গা নাই? হ্যাঁ, এই যে ফ্লোরটাতে জায়গা নাই?
এই অনেক জায়গা।
হুম, এই এই শুকনা ফুলের ঘ্রাণ নিচ্ছ? বলো আমাকে, এই ফুলের কি কোনো ঘ্রাণ আছে? বলো আমাকে, বলো বাবা, বলো। এই শুকনা ফুলের কি ঘ্রাণ আছে বলো?
আমি এটা ফালাবো।
নাও দেখি কি ঘ্রাণ পাও। নাও। এই জায়গাটা পুরা নোংরা করে দিলা, এটা হলো? হুম, এই যে উপরের এগুলো তস নস করে ফেলছে। মাই, তুমি এরকম করতেছো কেন বাবা? ওয়াই?
পরিষ্কার করতেছি।
হুম, এই ছেলে, এখানে কি? এই এই মেয়ে, কি এখানে?
এটা মেয়ে
ওয়াই? হুম, এই লেঞ্জাটা ধরে টান দেবো? হুম, দুষ্টুমি দুষ্টুমি করার জায়গা নাই, জায়গা নাই আর দুষ্টুমি করার, দুষ্টুমি করার। হুম, এরকম একটা ইবলিশ কার কার ঘরে আছে?
আজ একজনের দ্বারা সে দাম তো
হুম।
দাম তো।